Welcome my students and friends. NEET 2025 পরীক্ষা রেজাল্টের পর তোমরা যারা একেবারে মার্জিনে রয়েছো তারা একটু হলেও চিন্তা করছো যে NEET পরীক্ষা দিয়ে mbbs ছাড়া আর কোন কোন কোর্সগুলো পড়া যায় সেই নিয়ে হয়তো খোঁজখবর করছো। তো সেই কারণেই মূলত তোমাদেরকে একটু হলেও হেল্প করার জন্যই আজকের এই ভিডিও, যে নিটের পর বা NEET এক্সাম দেওয়ার পর কোন কোন কোর্স তোমাদের জন্য বা কোন কোন কোর্সের গেট তোমাদের জন্য খুলে যাচ্ছে, যে কোর্সগুলো ভীষণ ভ্যালুয়েবল কোর্স এবং বহু ছাত্রছাত্রী এই কোর্সগুলো করার পর জীবনে দুর্দান্তভাবে সফল এবং প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করছে। সেই রকম তোমাদেরকে মোট 10টা কোর্সের নাম আজকে আমি জানাব, mbbs ছাড়া 9টি কোর্স। তাই তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সেই সঙ্গে যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে অবশ্যই আমার তরফ থেকে ধন্যবাদ তো জানাবোই। একটা রিকোয়েস্ট রাখবো যে তোমরা তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দিও। mbbs তো তোমরা পড়তেই পারছো NEET এক্সাম দেওয়ার পর, এটা নিয়ে নতুন কিছু নেই। এছাড়া BDS, bachelor of dental surgeon, অর্থাৎ দাঁত নিয়ে পড়াশোনা, দাঁতের সমস্ত খুঁটিনাটি নিয়ে পড়াশোনা করার পর এই দাঁতের ডাক্তার হিসাবে পেশা শুরু করা, সেই সঙ্গে গবেষক, শিক্ষক এগুলো তো রয়েইছে। যার যেমন যেদিকে ইচ্ছা বা স্বপ্ন রয়েছে সে সেইভাবেই যেতে পারে। শুধুমাত্র ডাক্তারই করতে হবে, দাঁতের ডাক্তারই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। 3 নম্বর যে কোর্স সেটাও তোমরা জানো, bams, অর্থাৎ আয়ুর্বেদিক মেডিসিন অ্যান্ড সার্জারি। এই কোর্সটি নাম শুনেই বুঝতে পারছো যে আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে এখানে পড়াশোনা করতে হবে এবং আয়ুর্বেদ ডাক্তার হিসাবে ভবিষ্যতে নিজেকে গড়ে তুলতে হবে। BHMS, homeopathic medicine and surgery, অর্থাৎ হোমিওপ্যাথি মেডিসিনের উপরে তোমাকে দক্ষ হয়ে উঠতে হবে এবং সেই নিয়ে তোমাকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। আমি আবারও বলছি যে প্রত্যেকটি কোর্সের শেষে তোমাকে ডাক্তার হতেই হবে এমন কোনো কথা নেই। এখানে তুমি গবেষক হতে পারো, তুমি প্রফেসর হতে পারো, তুমি টিচারও হতে পারো।
কিংবা বড় বড় বিভিন্ন কোম্পানিতেও তোমরা জব নিতে পারো। 5 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে bnys, Bachelor of Naturopathy and Yogic Science, অর্থাৎ এখানে প্রাকৃতিক চিকিৎসা এবং যোগবিদ্যা এইটার উপরে স্পেশালিস্ট তৈরি করা হয় বা তোমরা পড়াশোনার পরে এই ব্যাপারে স্পেশালিস্ট হও। এবং এই সমস্ত কোর্সগুলোতে 4 বছর 4.5 বছর পড়ানোর পর 1 বছর ইন্টার্নশিপ কোর্স তোমাদের করতে হয়। তোমরা জানো প্রত্যেকটি কোর্স কিন্তু ভীষণভাবে জনপ্রিয় আমাদের এই ভারতবর্ষে। 6 নম্বরে দেখো BUMS, Bachelor of Unani Medicine and Surgery, এটা একটা প্রাচীন পদ্ধতি, ইউনানি পদ্ধতি। এই কোর্সটিও এই নিট এক্সাম দিয়ে তোমরা করতে পারবে, নিটের পর তোমরা ভর্তি হতে পারবে। BVSc and AH বা Bachelor of Veterinary Science and Animal Husbandry, অর্থাৎ পশু সংক্রান্ত, পশু পাখি সংক্রান্ত চিকিৎসা ব্যবস্থার যে পড়াশোনা হবে এই কোর্সে, অর্থাৎ পশু চিকিৎসক হিসাবে তোমার ভবিষ্যতে তুমি নিজেকে গড়ে তুলতে পারবে এই কোর্সটি করে এলে। একেবারে সমমর্যাদা সম্পন্ন, যখন তুমি সরকারি চাকরিতে প্রবেশ করবে বিভিন্ন হসপিটালে একেবারে সমমর্যাদার পদে তোমরা চাকরি পাবে বা তোমাদেরকে বহাল করা হবে, কিন্তু গভর্নমেন্ট সার্ভিস তোমরা পেয়ে থাকো। বিপিটি, ব্যাচেলার অফ ফিজিওথেরাপি, অনেকেই তোমরা দেখেছো যে ফিজিওথেরাপি করে নিজেদের কেরিয়ার তৈরি করছে, এটা কিন্তু ব্যাচেলার ডিগ্রি। তাই তুমি এখান থেকে বেরিয়ে তুমি পরে যদি মাস্টার ডিগ্রি কমপ্লিট করো, গবেষণার কাজে যাও কিংবা প্রফেসর কিংবা টিচিং লাইনে যাও, সে তো যেতেই পারবে। এছাড়া তুমি প্রাইভেটলি নিজের মতো করে স্বাধীনভাবেও তুমি নিজে তোমার পেশা ঠিক করে নিতে পারবে এই সমস্ত কোর্স থেকে। নিট দেওয়ার পর যে কোর্সগুলো দেখছে প্রত্যেকটা কোর্স তুমি কোনো চাকরি না নিলেও, গভর্নমেন্ট সার্ভিস না নিলেও তুমি তোমার ব্যক্তিগতভাবে স্বাধীনভাবে তুমি তোমার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং 9 নম্বরে বলবো bsc nursing, যেটা তোমরা জানো যে এখান থেকে bsc nursing করা যায়, অল ইন্ডিয়ার সব সেরা সেরা কলেজগুলোতে তোমরা সুযোগ পেতে পারো। এই নিট যারা কোয়ালিফাই করেছো, যারা ভালো মার্কস পেয়ে তোমরা নার্সিং পড়ার জন্য সারা স্বপ্ন দেখছো, তারা কিন্তু স্টেট লেভেলে যে নার্সিং পড়ছো তোমরা, সেই নার্সিংয়ের তুলনায় অনেক বেটার স্কোপ তোমরা পাবে যদি তোমরা অল ইন্ডিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ দামি দামি কলেজগুলোতে এই এখন অর্থাৎ নিট কোয়ালিফাই করার পর যদি নার্সিং করার জন্য সচেষ্ট হও বা আবেদন করো। এরপরে থাকছে সবশেষে bsms, এটা একটা প্রাচীন পদ্ধতি, Bachelor of Siddha Medicine and Surgery, এটাও খুব প্রাচীন একটা পদ্ধতি, কিন্তু এটাও ভীষণ ইফেক্টিভ।
তোমরা নেট সার্চ করলেই দেখতে পেয়ে যাবে যে এই যে কিছুটা কম জানা বা অজানা কিছু কোর্সের নাম তোমরা শুনলে, এই কোর্সগুলো কিন্তু সমমর্যাদা সম্পন্ন কোর্স এবং প্রত্যেকটা কোর্স করার পর ছাত্রছাত্রীরা ভবিষ্যতে তাদের নিজেদের কেরিয়ার দুর্দান্তভাবে তৈরি করছে। তাই তোমরা প্রত্যেকে একবার করে ভাবতে পারো কোর্সগুলো নিয়ে। আর এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার পর অনেকে তোমরা যারা ড্রপ দেবে বলে ভাবছো, ড্রপ না দিয়ে এই কোর্সগুলোর দিকে একবার তোমরা চিন্তা ভাবনা করতে পারো। বেস্ট অফ লাক তোমাদের প্রত্যেকের জন্য থাকলো যে কাউন্সিলিং প্রক্রিয়ার জন্য প্রিপারেশন নাও এবং অবশ্যই চ্যানেলে নজর রাখবে রেগুলার। এখানে সমস্ত আপ টু ডেট খবর তোমাদেরকে আমরা ডে টু ডে জানিয়ে যাব। যারা নতুন তাদেরকে আরেকবার বলবো যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.